নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজ সকাল থেকেই সোনাইয়ের শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই ব্লগও তেমনভাবে শুরু করিনি, একটু লেট করেই শুরু করলাম। তো সোনাইকে এখন দেখো গরমের মধ্যে তো আর শরীরটা ভালো নয়, তো সেই জন্য বিশেষ কিছু আর জোরজার করিনি, একটুখানি যা পড়াশোনা করেছে করেছে, আজকে স্কুলেও পাঠাইনি। তো এখন একটু গান করাতে নিয়ে বসলাম, তো এখন কিন্তু অনেকটাই বেলা হয়েছে। তো গানগুলো করিয়ে মানে ওই পাল্টাগুলো করিয়ে তারপরে সোনাইকে স্নান টান করাবো। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু হলো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, ঠিক আছে? বৃহস্পতিবারের এখন দুপুরই বলতে গেলে, এখন অনেকটা বেলা। তো এখন থেকে তাহলে শুরু হলো। যারা নতুন বন্ধু তারা আমার সাথে জুড়ে থাকো, তারা ভালো ভালো ভিডিও দেখতে গেলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা পুরাতন বন্ধু আমার পাশে আছো, আমাকে অনেক অনেক সাপোর্ট করছো, তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা চলো শুরু করলাম। আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আরেকবারও বলছি, একটা লাইক দিয়ে তোমরা দেখবে। আর তো ছোটো থেকে মাকে দেখেছি, মা কীভাবে আমার পাশে ছিল, আমার এবং ভাই দুজনেরই পাশে ছিল এবং আমাদেরকে কত ভালোভাবে কত যত্নে লালন পালন করেছে, তো সেটা দেখেছি আর কি। কোনো মানে রাগ বিদ্বেষ কিছুই ছিল না। প্রত্যেক মায়েরা মনে হয় এরকমই হয়। আজ নিজে যখন মা হয়েছে তখন সেটা আরও ভালোভাবে সেটা বুঝতে পারি। হ্যাঁ, দুষ্টুমি করলে শাসন সেটা তো আছে, কিন্তু ধৈর্য ধরে মানে কত কিছু যে সামলে মা আমাদেরকে বড় করে তুলেছে। মা এবং ঠাকুমা দুজনেরই অবদান অনেক আছে আমাদের বড় করার পেছনে। যেহেতু বাবা কর্মসূত্রে বাইরে থাকতো আর কি, বাড়ির বাইরে, তো সবসময় তো আর আসতে পারতো না, সপ্তাহে একদিন কি 15 দিনে একদিন এরকম বাবা আসতো। তো দেখো এখানে সোনাইকে এই যে উচ্ছে আলু ভাজা, তারপরে বটবটি আলু ঢ্যাঁড়স দিয়ে একটা তরকারি করেছি, টকের ডাল, এই দিয়ে সোনাইকে আজকে খাইয়ে দিচ্ছি। শরীরটা বিশেষ ভালো নয় বলে আর বিশেষ কিছু করিনি তেমনি রান্নাবান্না, বুঝেছো তো? যে ও তেতো আর টকটা হলে একটু মুখে স্বাদ লাগে, তো সেই জন্য সোনাইকে খাইয়ে দাইয়ে নিয়ে মাথা ঠান্ডা হলো আমার, সব কিছু কাজবাজ হয়ে গেল। এখন আমি এই যে দুপুরের পূজাটা করে নিচ্ছি। তো আজকে আর ফুল বাইরে থেকে কিছু আনা হয়নি, বৃহস্পতিবার যদিও, ঘরে যা ফুল ছিল আম্রপল্লব এনে পূজা করে নিয়েছি।
মা ভালো খেতে মা ছেলেটা তোমার কাশি হচ্ছে, শুকনো কাশি।
সোনাইকে এখন একটু ছিঁড়ে সেদ্ধ খাওয়াচ্ছি। দেখো এই যে সোনাই উঠে পড়েছে অনেকক্ষণ আগে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, গাছে জল দেওয়া সব হয়ে গেছে।
বাবারে, মা কাশি হয়।
আর রাতে হচ্ছে আজকে করেছি একদম হালকা পাতলা রান্না, বুঝেছো তো, একটু আলু আর কাঁচকলার ঝোল। সোনাইকে আমি খাইয়ে দিচ্ছি আর হাজব্যান্ড বসে গেছে। তো 10টা 10 বাজে, চলো খাওয়া দাওয়া করে আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। ফিরে এলাম তোমাদের কাছে পরের দিন সকালে। দেখো গাছের সমস্ত ফুল, এখানে টগর ফুল, আকন্দ ফুল, দুপো, তুলসী আর হচ্ছে জবা সব কিছু তুলে নিয়ে চলে এসেছি। শুক্রবারের সকালে পূজাটা দিয়ে নিলাম। তো এখন সোনাইকে এই যে আনতে যাচ্ছি, তো শুক্রবার একটু বেলা থেকেই শুরু করছি, সকালের দিকে না ব্লগটা আর করা হয় না, রান্না বান্না এইসব থাকে, ভিডিও এডিট থাকে। তো দেখো এই যে ট্রেনের মধ্যে বসে আছি। তো সোনাইকে নিয়ে আসার পথে আজকে এত শরীরটা খারাপ লাগছিল, সোনাই তো ট্রেনের মধ্যে ঘুমিয়েই পড়েছিল। তারপরে নেমে আমার না মাথা পুরো ঘুরছে, এই গরমে বাইরে বেরোলে কী যে শারীরিক কষ্ট হয়। তো এসে দুজনে একটু বরফ দিয়ে এই যে দেখো রাসনার জল করে নিলাম, করে নিয়ে দুজনে খাচ্ছি। আর প্রচুর জল খেয়েছি, দুজনে দু বোতল জল শেষ করেছি। সোনাইকে নিয়ে এলাম ছাতা মাথায় দিয়ে চশমা পরিয়ে, হ্যাঁ, তো এইরকমভাবে ভালো করে আনতে হলো। এখন 3:10 বাজে, জামা কাপড় সব ওখানে রেখে দিয়েছি, এক এক করে কাচবো। সোনাইকে স্নান করিয়ে দিলাম দিয়ে, আর এখানে দেখো পূজাটা সোনাই করে নিচ্ছে আগে, ঠাকুর প্রণাম সরি, হ্যাঁ, তো ঠাকুর প্রণাম করে সোনাইকে যে খাওয়াতে বসেছি। আজকে রান্না করেছিলাম উচ্ছে দিয়ে মুসুরির ডাল আর গাঁদাল পাতা দিয়ে মাছ দিয়ে ঝোল, হ্যাঁ, তার সাথে হচ্ছে এখানে সকালে রাঙালু আলুর তরকারি, এই দিয়ে সোনাইকে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করালাম। তো অনেকটা বেলা হয়েছে আজকে সোনাইকে খাওয়াতে, খাওয়া দাওয়ার পর আমিও খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো এই কটা বাসনপত্র মেজে নেবো। আর বাইরে দেখো রোদ পুরো খাঁকা করছে, এই গরমে বাইরের দিকে তাকানোই যায় না, মানে এত প্রচণ্ড গরম। তবে আজকে একটা কি যে হাওয়া দিচ্ছে সুন্দর, বেশ মৃদুমন্দ হাওয়া দিচ্ছে। সোনাইকে খাওয়ানোর পর এই যে দেখো বাসন কোসনগুলো মেজে নিলাম। আর এই টিফিন কৌটোয় করে সোনাইয়ের জন্য একটু গ্রেপস ভালো করে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিব সোনাইকে। সোনাই গ্রেপসটা খেতে খেতে আমার ততক্ষণ হচ্ছে জামা কাপড়গুলো কেচে ধুয়ে এখানে মেলা হয়ে যাবে, সার্ফ দিয়ে ভালো করে কেচে নেবো। পরের দিন তো স্যাটারডে, সানডে দুদিন ছুটি আছে, তারপরের দিন থেকে সোনাইদের হচ্ছে হাফ টিফিনে ছুটি, ঠিক আছে। তো যাই হোক চলো।
তো এখন 4টে বাজে, আর হচ্ছে সব কিছু কাচাকুচি হয়ে গেল, টিফিন বক্স, ওয়াটার বোতল এগুলো ধুয়ে টুয়ে নিলাম। চলো দেখিনি।
সোনাই যেগুলো স্কুলে নিয়ে গিয়েছিল সেই ওয়াটার বোতল এবং আমি যেগুলো সোনাইয়ের জন্য নিয়ে গিয়েছিলাম যাওয়ার সময়, তো সমস্ত কিছু ধুয়ে টিফিন বক্স টক্স সব কিছু রেডি করে এখানে গুছিয়ে রাখলাম। আর এখানে দেখো জামা কাপড়গুলো যেগুলো সোনাইকে পরিয়ে এনেছি, এমনকি স্কুল ড্রেস আমি যেগুলো পরে আনতে গেছিলাম সমস্ত কিছু সক্স সমস্ত কিছু ধুয়ে কিছুটা ঘরে এবং কিছুটা এইখানে সিঁড়ি ঘরে মিলে দিলাম। মিলে দিয়ে আমি আর সোনাই দুজনেই একটু ঘুমোচ্ছিলাম। ঘুম থেকে উঠে চলে এলাম আমি, আর সোনাই ঘুমোচ্ছে। উঠে ছাদে চলে এলাম জামা কাপড়টা ছেড়ে, কারণ সন্ধে প্রায় হব হব এরকম অবস্থা। ছাদে এসে আগে গাছগুলোতে জল দিয়ে দিলাম, কারণ এই প্রচণ্ড রোদে না গাছগুলো মানে তাকিয়ে থাকে যেন, ডাকে যে তাড়াতাড়ি একটু জল দাও। আমরা যেমন গরমে কষ্ট পাই, ওরা তো আর কথা বলতে পারে না, তাই না? কিন্তু ওদের সেই মানে লালন পালন করলে ওদের ভাষা না যেন বোঝা যায়। তাড়াতাড়ি করে এসে আগে গাছে জল দিলাম জানো তো। আর মাটিগুলো এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে, রোদের পরেই চট করে মানে দেয়া যায় না জল, তাহলে কি বলতো গাছ নোনা ধরে যায়। তো যাই হোক এখন জলটা দিয়ে নিয়ে ধূপটা একেবারে জেলে নিয়ে চলে এসেছি, ঠাকুরকে এখানে ধূপ বাতি দিয়ে দেবো। একে একে সব কিছু গাছেই জল দিয়ে দিলাম। আর তুলসী থানটা একটু নিচটা ধুয়ে দিলাম ভালো করে। মা মনসার যেখানে স্থান আছে ওখানটাও ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। এগুলো আমি ডেলি করে থাকি, তোমাদের সাথে তো সেগুলো প্রত্যেক দিনই শেয়ার করি। আর এখানে দেখো এক বালতি জল পুরো ভরে নিয়েছি। ভরে নিয়ে যে ঘরটা আমরা রাতে শুই, তো ওই ঘরের উপরের পোর্শনটা ভালো করে ছাদটা ধুয়ে দেবো আর কি।
এক বালতি জলে তো আর হয় না, প্রথমে এক বালতি নিয়ে এলাম, এটা পুরো ভালো করে ধুয়ে তারপরে আরও এক বালতি ঢালতে হবে, কারণ ওই পুরো জায়গাটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, তবে একটু মানে ঘরটা ঠান্ডা থাকে আর কি রাতে শোয়ার সময়। তো সেই জন্য আর কি দেখো এখানে ভালো করে ধুয়ে নিলাম। তো এক বালতি জল ওইটুকু ধুতেই শেষ হয়ে গেল। এরপরে আরও এক বালতি ভরবো, ভরে নিয়ে আসবো। আর বাইরে দেখো বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ছাদে চারপাশে জল ছড়াও দিয়ে নিলাম। যদিও ধূপটা আগে দিয়ে দিয়েছি, তবুও ছাদটা আর কি ভালো করে জল ছড়া দিয়ে দিলাম। কারণ হচ্ছে দেখো আমাদের ঘরটাই হলো আমাদের পবিত্র স্থান, সেটাকে যত তুমি পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর করে রাখবে ততই সেই জায়গাটা মানে ভালো ফলাফল দেবে। তো বন্ধুরা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মোটামুটি ছাদের অনেকটাই কাজ হয়ে গেছে। আর এই বালতিটাই লাস্ট, এটা ভালো করে ধুয়ে দিলাম, এই বালতিটা জলটা দিয়ে ভালো করে ধুয়ে দিলাম। এবার নিচে যাব, নিচে গিয়ে নিচে সন্ধ্যাটা নিবেদন করবো। সোনাই যদিও এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, তো সেই জন্য আর কি <laughs> তাড়াহুড়ো করে কাজবাজগুলো সেরে ফেলতে পারলে সোনাই উঠলে ওকে তো সময় দিতে হবে, তাই না? বাচ্চাদেরকে তো সময় দেওয়ার জন্যই আমরা কোন কাজটা কত তাড়াতাড়ি সুন্দরভাবে ম্যানেজ করবো সেটা দেখে থাকি সবসময়। আর দেখো উপরে মোটামুটি চারদিকে জল টল ছড়া দেওয়া হয়ে সব ধুয়ে ধাইয়ে সব কাজ সুন্দর করে করে নিলাম। মা ঠাকুমাদের থেকে শেখা বাড়ির প্রত্যেকটা সদস্যের যাতে কোনো কষ্ট না হয় তাদের জন্য নিজের অক্লান্ত পরিশ্রম নিজে সারা দিন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত করে যেত মা এবং ঠাকুমা দুজনেই। হ্যাঁ, তো সেই জন্য আর কি তাদের কাছ থেকে সেটা শেখা, পরিবারের প্রত্যেকটা মানুষই যেন বাচ্চা থেকে বয়স্ক থেকে সবাই যেন সুন্দরভাবে থাকতে পারে, তাদের যাতে কোনো কষ্ট না হয় সেই দিকে তাদের সব সময় দৃষ্টি থাকতো। হ্যাঁ, কী করে সবাইকে ভালো রাখা যায় সেটা সত্যি কথা আমিও আমার জীবনে সেটা করে থাকি, পরিবারের প্রত্যেকটা সদস্যের যাতে কোনো কষ্ট না হয়। তোমাদের সাথে গল্প করতে করতে নিচে চলে এলাম। আর এসে দেখো এই যে আমার ভগবানকে সুন্দর করে সন্ধ্যা নিবেদন করলাম, দিয়ে একেবারে তো যেহেতু 7টা বেজে গেছে গোপাল সোনাকে শয়নে দিলাম। আর গরমের মধ্যে তো ফ্যানটা চালিয়ে রাখি, শয়নে দিয়ে ঝটপট চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এই যে দেখো একটু চাউমিন করে নিলাম, হাজব্যান্ডও এসে গেছে। আর চাউমিনটা কেমন হয়েছে সোনাই বললো, মা চাউমিনটা আজকে একটু শক্ত লাগছে। হাজব্যান্ডকে একটু চাউমিন দিয়ে মুড়ি দিলাম, কারণ হাজব্যান্ড তেলের জিনিস পুরোটা খাবে না, মুড়ি মিশিয়ে খাবে। আর একটু চা করে নিলাম, সোনাইকে খেতে দিলাম, হাজব্যান্ডকে খেতে দিলাম। আজকে ব্লগটা আর বেশি বড় করিনি, এখানেই শেষ করলাম। পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই সেফ থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দেখো। Bye bye.